দিনহাটার পঞ্চানন ছাত্রাবাসের উন্নতির দাবিতে মন্ত্রীর সঙ্গে দেখা করল ছাত্ররা। দিনহাটার পঞ্চানন ছাত্রাবাসের অবকাঠামোগত উন্নতি ও সমস্যা সমাধানের দাবিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে দেখা করে ছাত্ররা। রবিবার সকাল দশটায় মন্ত্রীর বাসভবনে এক প্রতিনিধি দল তাদের দাবিপত্র উপস্থাপনা করেন। ছাত্রদের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে ছাত্রাবাসের পরিকাঠামোগত সমস্যাগুলি থাকায় ছাত্ররা পড়াশোনায় বিঘ্নের সম্মুখীন হচ্ছেন। দাবিপত্রে উল্লেখিত প্রধান সমস্যাগুলির মধ্যে রয়েছে বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ না থাকা, অসম্পূর্ণ মাটি কাটার কাজের কারণে অল্প বৃষ্টিতেই ছাত্রাবাস প্রাঙ্গণ জলমগ্ন হয়ে যাওয়া, ছাত্রাবাসের জমির সুরক্ষা, অবৈধ দখল রোধ করতে প্রাচীর নির্মাণের দাবি। মন্ত্রী উদয়ন গুহ ছাত্রদের উদ্বেগ শুনে তাদের দাবিপত্র গ্রহণ করেন। এই বিষয়ে ছাত্রাবাসের পার্থ বর্মন নামে এক ছাত্র বলেন, মন্ত্রীর আশ্বাসে আমরা কিছুটা স্বস্তি পেয়েছি। আমরা আশা করি শীঘ্রই আমাদের সমস্যাগুলির স্থায়ী সমাধান হবে। যদি এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহকে ফোন করা হলে তিনি জানান, পানীয় জলের সমস্যা নিয়ে দিনহাটা পৌরসভার সঙ্গে কথা বলার ছাত্রদের জানিয়েছি এবং বাকি বিষয়টি আমি দেখে নেব।
আজকে সকালবেলা দিনহাটা পঞ্চানন ছাত্রাবাসের পক্ষ থেকে মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়ের কাছে আমরা কিছু দাবি দাবা নিয়ে গেছিলাম। সেই দাবি দাবাগুলোর মধ্যে ছিল হোস্টেল প্রাঙ্গণে অল্প বৃষ্টিতেই জল জমে যায়, সেই জল নিকাশির ব্যবস্থা এবং হোস্টেলে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নিয়ে আমরা মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে গেছিলাম। এর আগেও কিছুবার আমরা হোস্টেল ম্যানেজমেন্টকে বলা সত্ত্বেও আমাদের এই দাবি পূরণ হয়নি, সেই জন্য আজকে আমাদের এই পদক্ষেপ। মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আমাদের আশ্বাস দিলেন যে আর কয়েকদিনের মধ্যেই দিনহাটা পৌরসভা থেকে আমাদের জলের ব্যবস্থাটা করিয়ে দেওয়া হবে এবং মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর তহবিল থেকে আমাদের হোস্টেল প্রাঙ্গণে মাটি কাটা হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.